150, অনলি 150। আমাদের এখান থেকে মাল ক্রয় করার পরে যে ঠকে যাবে এরকমটা না, কারণ আমরা দীর্ঘদিন যাবত ব্যবসা করি। ব্যবসার জন্য যেগুলো একদম রানিং আইটেম, মানে এগুলো আমরা রাখি মূলত। একই রেট, 6-7টা ডিজাইন হবে, এক একটা বান্ডেলে কালার হবে 5 থেকে 6টা। নতুন নতুন ডিজাইন ঢুকতে থাকবে এখন, 10 থেকে 12টা কালার হবে।
আচ্ছা আচ্ছা,
এবার নতুন মডেল এটা, এটা কিন্তু প্রিন্ট না, সুতার কাজ এটা।
সুতার দামটা পড়ে যাচ্ছে কত? আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি এনেক্সকো টাওয়ার থেকে। প্রিয় দর্শক, আমরা রয়েছি এনেক্সকো টাওয়ারের নিচতলাতে। দর্শক দেখতেই পাচ্ছেন হাজার হাজার শালের সমারোহ চলে এসেছে। রয়েছে কাশ্মীরির বিভিন্ন রকম শালের সমারোহ। যারা পাইকারি নিয়ে নিজের এলাকায় ব্যবসা করতে যাচ্ছে তাদের জন্য আজকের ভিডিওটি একটি গুরুত্বপূর্ণ ভিডিও হতে যাচ্ছে। চলুন আমরা কথা বলতে চাই শপের ওনারের সাথে। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন?
কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন তো ভাই?
জি আলহামদুলিল্লাহ। দেখাচ্ছি
প্রথমে একটা উলের মধ্যে দেখাচ্ছি। এটা আসলে মূলত 4.5 হাত বাই 2.75 হাত। এটা পাইকারি দাম পড়বে 700 টাকা জোড়া। না জি,
350 টাকা পিস পড়ে যাচ্ছে। এগুলোর কয়টা কালার হয়ে থাকে?
এটা কালার হয়ে থাকে 5 থেকে 6টা কালার। ইনটেক বান্ডিল দেখাচ্ছি, অনেক সুন্দর শাল।
এই যে প্রিয় দর্শক, এইটার দামটা কত পড়ে যাচ্ছে?
এটার দাম পড়বে 480 টাকা
480 টাকা পার পিস।
Per piece. এগুলো ববলিন হবে না, এগুলো গ্যারান্টি করা।
এগুলো সবই উলেন।
এগুলা উলেন,
এগুলো প্রিয় দর্শক মোটামুটি একটা কোয়ালিটি ফুল শাল দেখাই যাচ্ছে, আপনারা নিজেরাও দেখছেন। আর বড় সড়ো রয়েছে, এটা কিন্তু টোটালটা সুতার কাজ রয়েছে, দেখতে পাচ্ছেন।
এগুলো সুতার কাজ করা, সুতার কাজ। হ্যাঁ সুতার কাজ।
সো যারা আসলে বিক্রির জন্য নিতে চাচ্ছেন তারা বান্ডেলে বান্ডেলে এখনই অর্ডার করতে পারেন অনলাইনে। তবে সবচেয়ে ভালো হয় আপনি যদি দোকানে এসে দেখে বুঝে ক্রয় করেন, সবচেয়ে বেটার।
জি জি জি, সবচেয়ে সুন্দর হয় এটা।
আমরা এরপরে কি দেখছি? এগুলো প্রত্যেকটারই তো কালার রয়েছে।
প্রত্যেকটা কালার রয়েছে এগুলা।
আর আপনার এখানে তো অনেক ভ্যারাইটি।
হ্যাঁ অনেক ভ্যারাইটিস আছে, আমি একটা একটা করে দেখাচ্ছি। এটা দুনো পাশে পরা যায়, এই পাশে এই কালার, আবার অন্য পাশে আরেক কালার, 2 in 1।
আচ্ছা আচ্ছা, মানে ডাবল শেপের এবং হচ্ছে যে বোথ পিট ইউজ করা যায়।
জি জি জি, দুনো পাইকারি রাখা যাবে আপনার 330 টাকা।
এটার দাম কত? এগুলো কিন্তু সচরাচর আপনারা যারা খুচরা ক্রয় করেন তারা জানেন কিন্তু মোটামুটি 600-700 টাকাতেও কোথাও কোথাও বিক্রি হয়ে থাকে।
রং ধনু 4.75 হাত বাই 3 হাত আছে, এটা দাম পড়বে 400 টাকা।
এটার দাম কত পড়ে যাচ্ছে? 400 টাকা।
জি হ্যাঁ হ্যাঁ, এটা কালার রয়েছে, এটা আপনি বান্ডিলটা দেখাচ্ছি, বান্ডিলটা কালার সেট করা আছে।
এটারও তো কালার রয়েছে না? এগুলো কি সব আমাদের দেশি পণ্য নাকি ইম্পোর্ট করা?
এগুলা দেশি পণ্য।
দেশি পণ্য, ইম্পোর্টেড সরাসরি কাশ্মীর থেকে যেগুলো আসে সেগুলো আছে তো।
হ্যাঁ জি জি জি, সেটাও আছে, সেটা দেখাচ্ছি। আগে দেশিটা দেখাই, পরে চায়না আছে, ইন্ডিয়ান আছে, এগুলো দেখাচ্ছি।
তবে আমাদের দেশি পণ্য হলেও কিন্তু বেশ ভালো,
হ্যাঁ বেশ ভালো, এগুলো কোয়ালিটি ফুল, রং সব গ্যারান্টি।
অনেক রয়েছে।
এটা আসছে এই বছরে একদম নতুন।
আচ্ছা, নিউ অ্যারাইভাল, এটার মধ্যে আবার স্টোন লাগানো রয়েছে, মানে যেটাকে বলে ট্রেন্ডি, ফ্যাশনেবল।
হ্যাঁ নিউ অ্যারাইভেল। হ্যাঁ স্টোন লাগানো আছে। জি জি জি, ফ্যাশনেবল।
এটা উলেন।
এটা বলেন, এটা বলে কুশি কাটা বলে, এটা কুশি কাটা।
আচ্ছা, দাম পড়ে যাচ্ছে কুশি কাটা করা রয়েছে।
জি কুশি কাটা
এই যে দেখতে পাচ্ছেন, আপনাদেরকে একটু ক্লোজলি দেখাচ্ছি। দাম নিচ্ছেন কত?
450।
450।
জি এটা কালার আছে মোটামুটি 6 থেকে 7টা কালার।
তার মানে হচ্ছে যে আমরা যে প্রোডাক্টগুলো দেখাচ্ছি প্রত্যেকটাই 4টা 5টা করে কালার রয়েছে,
হ্যাঁ 4টা 5টা 6টা 7টা করে কালার হয়, যে বান্ডেলে বান্ডেল থাকে।
বান্ডেলে বান্ডেলে থাকবে।
এটা কুশি কাটার আরেকটা মডেল, স্টোন ছাড়া এটা।
এটাও বেশ সুন্দর।
জি এটা 350,
দামটা পড়ে যাচ্ছে কত? 350 টাকা। কয় হাত বাই কয় হাত আছে?
4.5 হাত বাই না, 2.75 হাত। এটা একদম নিউ মডেল, ইয়াং মেয়েদের খুব পছন্দের জিনিস এটা।
এটা দেখুন বড় বড় কিন্তু এরকম বলের মতো লাগিয়ে দেওয়া হয়েছে, পম পম যেটাকে বলে আর কি।
হ্যাঁ জি, পমপম, এটা পমপম লাগানো।
এটার দাম পড়ে যাচ্ছে কত?
এটা দাম পড়বে অনলি 320 টাকা।
320 টাকার গুলোর কালার রয়েছে কত?
6টা কালার রয়েছে।
এটা কিন্তু জেন্টস, এটা কি দেশি নাকি কাশ্মীরি?
দেশি, এটা দেশি, এটা চার কোনা চারটা কাজ আছে, হাতের কাজ, সুই সুতার কাজ করে এগুলা।
আচ্ছা, এগুলোর কত দাম নিচ্ছেন?
এটা 450।
এটার মধ্যে কালার রয়েছে কয়টা?
হ্যাঁ, কালার রয়েছে, এটাও 5টা 6টা কালার আছে।
অনেকগুলো কালার পাচ্ছেন। পুরো বান্ডেল বান্ডেলে নিয়ে যাবেন আপনারা যারা আগে কিনবেন অবশ্যই। কি এখন একটু দাম কমে পাবে নাকি?
হ্যাঁ, এখন একটু কমে পাচ্ছে। এটা আবার যখন শীতটা পড়বে না, তখন এটা আবার দাম বেড়ে যাবে।
দামটা বেড়ে যাবে দর।
জি, এটাও সেম কাশ্মীরি কোয়ালিটি, কিন্তু আমাদের দেশি প্রোডাক্ট। এটা দাম পড়বে 600 টাকা। এটা হচ্ছে ছেলেদের 5 হাত, আগেরটা দেখলাম 6 হাত, এটা 5 হাত, একটু মানে শর্ট কোয়ালিটি।
আচ্ছা, মানে এটা একটু ছোট রেখেছেন।
হ্যাঁ,
এটা কত নেওয়া হচ্ছে?
এটা রেট কম আছে, এটা 350 টাকা।
350-এ কিনতে পাচ্ছেন।
জি, সুতা উঠানো নাই, যে বান্ডেলের কালার হবে।
এটার মধ্যেও কিন্তু এই যে দেখুন বান্ডেলে কালার রয়েছে। এটা কম দামের মধ্যে।
জি, এটা কম দামের মধ্যে।
আসলে ব্যবসার জন্য তো সব ধরনের পণ্যই লাগে।
হ্যাঁ, সব ধরনের পণ্যই লাগে, এই জন্য কম দামি বেশি দামি সব ধরনের আমি দেখাচ্ছি। এটা 150 টাকা পর্যন্ত রাখা যাবে, 150, অনলি 150,
এটা কত দাম পড়ে যাচ্ছে? মানে একদম সর্বোচ্চ কম দামে 150 টাকায় কিন্তু এরকম সুন্দর শাল পাচ্ছেন।
সর্বোচ্চ কম দাম 150।
এটার মধ্যেও কালার আছে, অনেক কালারের রয়েছে।
এটার মধ্যে কালার আছে, অনেক কালার আছে এটার মধ্যে।
এটা আবার একদম ভরাট কাজ করা সুতার।
যে সুতার কাজ, এটা কিন্তু প্রিন্ট না, সুতার কাজ, সুতার কাজ।
এটা কত করে নিচ্ছেন?
এটা রাখা যাবে 1250 টাকা জোড়া, 675।
আপনারা রিটেলের কথা ভাববেন না, রিটেল নিতে হলে শপে আসতে হবে।
জি জি,
এটা আরেকটি কোয়ালিটি, আরেকটি ডিজাইন। এটা প্রাইসটা পড়ে যাচ্ছে কত?
এটা পড়বে 750
750 পার পিস।
Per piece.
আস্তে আস্তে আপনি উপর দিকে যাচ্ছেন।
হ্যাঁ, আস্তে আস্তে উপরের দিকে যাচ্ছে।
আমাদেরকে আরো দেখান, দেখাইতে থাকেন, আমরা দেখতে থাকি।
সেম কাশ্মীরি কোয়ালিটি এগুলা, কাজের ফিনিশিং অনেক সুন্দর।
আচ্ছা,
এবার নতুন মডেল, এটা 850 টাকা।
850।
জি
তবে 850 দাম হলেও এটা কিন্তু দেখতে অনেক সুন্দর।
জি,
এটা একদম রেইনবো কালারের দেখা যাচ্ছে, মাল্টি কালার দেখা যাচ্ছে। এটা প্রাইসটা নিচ্ছেন কত?
750 টাকা।
750। কিন্তু এটা কিন্তু বড় সড়ো। কয় হাত বাই কয় হাত আছে?
এটা আছে 4.75 হাত বাই 2.75 হাত আছে।
সরাসরি কাশ্মীরি কিছু আছে কিনা?
হ্যাঁ আছে, ওটা আমি দেখাচ্ছি, আগে দেশিটা দেখাই।
আচ্ছা, এটা আরো সুন্দর দেখতে পাচ্ছেন, মাল্টি কালারের সুতা দিয়ে কাজ করা হয়েছে। দাম পড়ে যাচ্ছে কত?
এটা দাম পড়বে 680 টাকা। ফেব্রিক্স এবং কাজ এগুলো সবই এক, মানে সাইজ এক, শুধু আপনার কাজের জন্য ডিফারেন্স, দামটা কাজের জন্য ডিফারেন্স।
আরো কিছু দেখে। আচ্ছা আচ্ছা, আপনারা তো পুরো দেশেই দিয়ে থাকেন অনলাইনে।
হ্যাঁ, পুরো দেশে দিয়ে থাকি আমরা অনলাইনে।
তো কত পিস নিলে আপনারা অনলাইনে দিচ্ছেন?
20 পিস, সর্বনিম্ন 20 পিস।
20 পিস।
জি,
আসলে তো ব্যবসার জন্য 20 পিস কোনো ম্যাটার করে না, 50 পিস, 100 পিস, 200 পিস, 500 পিস চলে যায়
ম্যাটার না। হ্যাঁ জি জি, অনেকে মানে করে রিকোয়েস্ট করে যে আমি একদম শুরু করতেছি, আমাকে একটু কম হলে ভালো হয়। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তো ওই হিসেবে 20 পিস।
বিগিনারদের জন্য। আচ্ছা, এইটার দাম কত পড়ে যাচ্ছে?
এটার দাম পড়ে 800 টাকা
800 টাকায় কিনতে পারবেন এটা প্রিয় দর্শক। আসলে আমার কাছে মনে হচ্ছে যে দামটা কম বেশি হচ্ছে মনে হয় কাজের জন্য, কাজটা কিন্তু মূল ব্যাপার, যে কারণে কিন্তু দামটা কম বেশি হয়ে যাচ্ছে।
কাজের জন্য। হ্যাঁ জি জি,
যেগুলোতে কাজ একটু বেশি, ভালো মানের কাজ, সেগুলোর দাম একটু বেশি।
দাম একটু বেশি হচ্ছে।
এটা কত দাম পড়ছে?
এটা পড়বে 750,
এইটা দর্শক বন্ধুরা আসলে কত দামে কিনতে পারবে বা অনলাইনে কত দামে নিতে পারবে?
850 টাকা।
এইটা 850। এটা কিন্তু দেখুন কাজটা যেমন স্মুথ করা হয়েছে, তেমনি কিন্তু পুরো একদম শাল জুড়েই রয়েছে কাজ, যে কারণে কিন্তু একটু দামটা বাড়ছে। আবার যেগুলোতে কাজ কম সেগুলোতে দামও কম।
জি জি, কাজটা যদি একটু গ্যাপ থাকলে, মানে সুতা যদি কম লাগে তাহলে দামটা একটু কম হয়, আর সুতা যদি বেশি লাগে না তাহলে দামটা বেশি হয়।
এগুলো কিন্তু প্রত্যেকটাই উলেন শাল। এটার দামটা পড়ে যাচ্ছে
এটার দাম পড়বে 800 টাকা।
800 টাকা দর্শক। এটা আমার কাছে ভালো লেগেছে, দেখতে অনেক সুন্দর, একদম কালারফুল। মানে এমন একটা সময় ছিল যে সময়ে বাংলাদেশে এইরকম শাল তৈরি হচ্ছে সেটি কল্পনাই করা যেত না, এখন অ্যাভেলেবেল তৈরি হচ্ছে,
না, কল্পনাই করা যেত না, এটা অ্যাভেলেবেল। এখন বাইরে থেকে মেশিন নিয়ে আসে, ডিজাইন নিয়ে আসে, হ্যাঁ এখানে, হ্যাঁ এখানে করে ফেলছে।
নিয়ে এসে কাজ করে ফেলছে। এটা কত দাম পড়ে যাচ্ছে?
এটা পড়ে 600 টাকা এটা।
600।
হ্যাঁ
এগুলো প্রত্যেকটাই হচ্ছে 2.75 হাত রয়েছে পাশে, আর লম্বায় রয়েছে
জি জি জি, লম্বা রয়েছে আপনার 4.5 হাত, 4.75 হাত।
4.5 হাত, 4.75 হাত।
আরো আসবে, নতুন নতুন আরো ডিজাইন আসবে, এখন ঢুকতেই থাকবে, নতুন নতুন ডিজাইন ঢুকতে থাকবে।
আচ্ছা আচ্ছা, তো
এখন সেই যতদিন থাকে নতুন নতুন ডিজাইন এখন আসতে থাকবে।
আসতে থাকে। এটার দাম কত?
এটার দাম রাখা যাবে 700 টাকা।
আপনার এখানে সর্বোচ্চ কত দামি রয়েছে
সর্বোচ্চ কাশ্মীরের মধ্যে নিলে আপনার অনেক বেশি রেট হবে।
সেগুলো আমাদেরকে কিছু দেখান, বা যেগুলো হচ্ছে যে অ্যাভেলেবেল মানুষ ক্রয় করে ব্যবসার জন্য নিয়ে যায় সেগুলো কিছু দেখিয়ে দিন।
হ্যাঁ, এগুলো কিছু দেখাচ্ছি।
এটা কাশ্মীরি অরিজিনাল, এটা প্রাইসটা কত পড়ে যাচ্ছে?
এটা কাশ্মীরি, কাশ্মীরি এটা প্রাইস পড়ছে 1080 টাকা।
1080 টাকা।
জি
এগুলো কিন্তু অরিজিনাল কাশ্মীরি। কাশ্মীরি কি এর চেয়ে দামি হয় না আপনার কাছে?
হ্যাঁ, হয় হয়, আমি কমেরটা দেখালাম।
আরো কয়েক, তার মানে শালের জগতে যা আছে আপনাদের কালেকশন।
শালের জগতে যা আছে মোটামুটি আলহামদুলিল্লাহ অনেক কালেকশনই আছে আমার কাছে। এটা স্টোন দেওয়া, স্টোন করা। এটা
এটা আবার স্টোন দেওয়া রয়েছে, এই যে ক্লোজলি দেখিয়ে দেই। এটার প্রাইসটা পড়ে যাচ্ছে
এটা প্রাইস পড়ছে 1320 টাকা,
1320, স্টোন ওয়ার্কের।
স্টোন ওয়ার্ক।
এইটা কত দাম নিচ্ছেন?
এটা 1350।
1350। এটা প্রিয় দর্শক যেটা আমরা এখন দেখছি 1350 টাকাটাও কিন্তু অনেক সুন্দর দেখা যাচ্ছে। 1350-এর এটার মধ্যে কতগুলো ডিজাইন আছে?
1350-এর মধ্যে ডিজাইন আছে 6-7টা ডিজাইন হবে।
আচ্ছা,
কালার এক একটা বান্ডেলে কালার হবে 5 থেকে 6টা।
5 থেকে 6টি কালার।
এটা পাশে বড় হবে, পাশে বড় ডাবল শাল যেটা বলে, আগে যেটা দেখাইছি ওটা শর্ট, আর এটা হচ্ছে ডাবল।
এটা প্রাইস কত নিচ্ছেন?
এটা প্রাইস পড়বে 1900 টাকা।
এটা তো সরাসরি ইম্পোর্টেড,
হ্যাঁ, সরাসরি ইম্পোর্ট করা এগুলো।
কাশ্মীর থেকে ইম্পোর্ট করা।
জি জি জি,
এটার মধ্যে আসলে কালার এবং ডিজাইন আছে কতগুলো
এটার মধ্যে কালার হবে ওই 5 থেকে 6টা কালার হবে, কালো, খয়েরি, পেস্ট, সাদা, বিস্কিট আর নেভি। ডিজাইন আছে, অনেকগুলো ডিজাইন আছে।
দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি। এটা অনেক সুন্দর। এটার দামটাও পড়ে যাচ্ছে কত?
একই রেট 1900 টাকা।
1900 টাকা।
হ্যাঁ,
আচ্ছা, রীতিমতো আমরা যেভাবে দেখাচ্ছি এগুলো তো সব দেখানো সম্ভব না আপনার শপে।
না সব দেখানো সম্ভব না। এখানে কাশ্মীরের মধ্যে ডিজাইন আছে কম হলে 100 ডিজাইন হবে।
আচ্ছা, তো সেক্ষেত্রে আপনাদের সাথে কন্ট্রাক্টটা কিভাবে হবে, আপনাদের থেকে কিনবে কিভাবে?
আমাদের সাথে যদি আমাদের দোকানের ঠিকানা আছে, আমাদের ফোন নাম্বার আছে, আমাদের সাথে যদি যোগাযোগ করে আমরা ঠিকানা দিয়ে দেবো। ঠিকানা মতো আসলে সে দেখে নিতে পারবে। যদি না আসতে চায় তাহলে আমাদের ই আছে, ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, ওইখানে অথবা ভিডিও কলে দেখে দেখে হ্যাঁ অনলাইনে কিন
মানে এক কথায় অনলাইনে কিনতে পারবে। অনলাইনে নিলে সর্বনিম্ন 20 পিস নিতে হবে।
20 পিস।
সো রিয়াদুল ইসলাম ভাই, আমাদেরকে এরপরে কি দেখাচ্ছেন?
এরপরে জেন্টসে আরও 3টা শাল দেখাচ্ছি।
আচ্ছা, আপনাদের এখানে তো মোটামুটি ব্যবসার জন্য রানিং যে আইটেমগুলো লাগে সবই তো আছে।
জি জি, ব্যবসার জন্য যেগুলো একদম রানিং আইটেম মানে এগুলো আমরা রাখি মূলত। আর আমাদের এখান থেকে মাল ক্রয় করার পরে যে ঠকে যাবে এরকমটা না, কারণ আমরা দীর্ঘদিন যাবত ব্যবসা করি এবং সারা মানে বাংলাদেশের মোটামুটি সমস্ত ডিস্ট্রিক্টে আমরা মাল অনলাইনে এরকম সেল করি। তো সেই হিসেবে এটা জেন্টস, এটা 6 হাত বাই 3 হাত, এটার দাম পড়বে 900 টাকা পিস।
খুব ভালো কথা, আমরা দেখতে চাই। এটা কয় হাত বাই কয় হাত আছে? 900 টাকা পিস।
হ্যাঁ, এটা হাতের কাজ করা, যে হাতে কাজ করা।
হাতে কাজ করা, এগুলো 900 টাকা পিস পড়বে।
জি, হ্যাঁ, এটার মধ্যে কালার আছে, এই যেটা বান্ডেল আছে, বান্ডেলের কালার আছে।
এই যে বান্ডেলে দেখতে পাচ্ছেন রয়েছে কালার, অনেক কালারের পাচ্ছেন।
অনেক শৌখিন ভাইয়েরা আছে যে সাদা এক কালার, সাদা এক কালার কালো পছন্দ করে, তাদের জন্য এই সমস্ত আইটেম আছে।
পড়তে চায়
এগুলা খুব রানিং আইটেম এবং যারা ব্যবসা করার জন্য নিবে তারা অনেক লাভ করে এটা সেল করতে পারবে। এটার দাম পড়বে 550 টাকা।
550, একদম সাদা, পিওর সাদা কিন্তু এটা।
হ্যাঁ, 550। খুব সুন্দর, এটা পরার পরে খুব সুন্দর লাগে। হ্যাঁ, পিওর সাদা এবং পিওর কালো হয় এবং ভ্যারাইটিস কালারও হয়।
আচ্ছা, ব্ল্যাকও হয়ে থাকে। আচ্ছা আচ্ছা, দামটা নেওয়া হচ্ছে
550।
550 টাকা। নেক্সট আমরা কি দেখছি?
নেক্সট, অনেক ইয়াং জেনারেশন আছে শুধু কালো পরে, একটু শর্ট, অত লম্বা পড়তে চায় না। স্টুডেন্ট ছেলে মেয়ে এটা উভয় পড়তে পারে।
এটার দামটা পড়ে যাচ্ছে কত?
এটার দাম পড়বে মাত্র 270 টাকা।
270। মানে কিন্তু এটা বেশ সুন্দর দামের কথা চিন্তা করলে।
হ্যাঁ, অনেক সুন্দর। আমি কিছু চায়না আইটেম দেখাই আপনাকে। চায়না, এটা জি, এটা চায়না ভেলভেট।
হ্যাঁ, চায়না আইটেমগুলোর ইয়াংরা খুব পছন্দ করে এগুলো। চায়না ভেলভেট কত করে নিচ্ছেন?
চায়না ভেলভেট এটা রাখা যাবে 720 টাকা।
720 চায়না ভেলভেট।
জি,
দেখুন কতটা সুন্দর, সত্যি অনেক সুন্দর।
এটা অনেকগুলো ডিজাইন হবে, বান্ডেলের মধ্যে কালার হবে, 5টা 6টা কালার হবে, ডিজাইন হবে অনেকগুলো।
এই যে 5টা 6টা করে কালার রয়েছে। এই যে দেখুন, আপনাদেরকে দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি, অনেক কালার, অনেক ডিজাইন আছে।
জি জি জি, এগুলো সব চায়না।
এইগুলো তো চায়না না?
চায়না যেটা হবে ডিজিটাল প্রিন্ট, এটা ভেলভেট, এটা ডিজিটাল প্রিন্ট।
ডিজিটাল প্রিন্ট, এইটা ডিজিটাল প্রিন্টের। এইগুলোর দাম পড়ছে
এটার দাম পড়বে 550 টাকা।
550।
জি,
550 টাকা দাম হলেও জিনিসটা কিন্তু সুন্দর।
অনেক সুন্দর, অনেক সুন্দর।
আর আপনারা যারা খুচরা কিনতে চান তারা দোকানে এসে নিয়ে নেবেন, কোনো সমস্যা নেই। তাই তো দোকানে আসলে তো নিতে পারবে খুচরা, 1 পিস 2 পিস 5 পিস যারা কিনতে চায়।
হ্যাঁ, যদি ফ্রি সময় থাকি আমরা তাহলে নিতে পারবে।
এইটা দেখুন, বড় বড় পম পম লাগানো রয়েছে, দামটা পড়ে যাচ্ছে
এটা পম লাগানো, এটার দাম পড়বে 580 টাকা।
580। সো রীতিমতো কিন্তু আমরা দেখছি, দেখাচ্ছি, হাজার হাজার পিস রয়েছে এখানে ভেলভেট স্টোনের। এটার প্রাইসটা নিচ্ছেন কত?
এটা প্রাইস পড়বে 800 টাকা পড়বে।
এইটা কিন্তু 800 টাকা পিস।
জি, 800 টাকা পিস।
এইটা প্রত্যেকটার পিস পড়ে যাচ্ছে 800 টাকা। দর্শক আপনাদেরকে একটু ভালো মতো দেখিয়ে দেওয়ার চেষ্টা করি। এই যে এইটা 800 টাকায় কিনতে পারবেন।
এটারও ডিজাইন হবে, কালার হবে।
এটার মধ্যে ডিজাইন কালার রয়েছে অসংখ্য।
পাশমিনার মধ্যে আরি কাজ,
আচ্ছা আচ্ছা, এটা আরি ওয়ার্ক করা রয়েছে। দাম পড়ে যাচ্ছে কত?
এটার দাম পড়বে 820 টাকা।
820 টাকা।
জি, এটারও ডিজাইন হবে, ভ্যারাইটিস ডিজাইন হবে এবং ভ্যারাইটিস কালার হবে। এটারও কালার হবে 10 থেকে 12টা কালার হবে।
কালার রয়েছে। প্রিয় দর্শক, এছাড়া আমরা যদি দোকানটা একবার দেখি, আপনাদেরকে দেখাই। এই যে দেখুন, পুরো দোকান কিন্তু কানায় কানায় পরিপূর্ণ করা রয়েছে। এই যে এখানে কিন্তু আপনাদেরকে দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি ভালো মতো কি পরিমাণে রয়েছে।
এগুলো ক্যাটালগের মাল, কাশ্মীরি, কাশ্মীরি ক্যাটালগের মাল এগুলা।
আচ্ছা, ক্যাটালগে যা দেখাচ্ছেন তাই থাকছে।
ক্যাটালগে যা আছে সেম থাকবে।
এগুলো কিন্তু সব ইম্পোর্টেড, অরিজিনাল কাশ্মীরি।
জি, এগুলো ইম্পোর্টেড কাশ্মীরি।
এটা উলেন, দামটা নেওয়া হচ্ছে কত?
উলেন, উলেন। এটার দাম পড়বে 1700 টাকা।
1700 টাকা। প্রিয় দর্শক, এগুলো আপনারা কিনতে পারবেন 1700 টাকায়।
জি,
আমরা এখন যেটা দেখছি, তবে এটার দাম 1700 টাকা হলেও আমার কাছে এটা খুবই ভালো লেগেছে, দেখতে অনেক সুন্দর। দর্শক, এটার মধ্যে কালার আছে না?
এটার মধ্যে কালার আছে, এটার মধ্যে ডিজাইন আছে।
এটাও কিন্তু উলেন,
এটা উলেন, এটা আবার একটা সিস্টেম আছে, এটা হুক লাগানো আছে, হুকের সাথে আটকায় দেওয়া যায়,
জাস্ট হচ্ছে বাটনটা লাগিয়ে দিলেই বেশ সুন্দর হয়ে যাচ্ছে।
যে এটার পড়বে না।
এটা কিন্তু খুবই ট্রেন্ডি, খুবই ট্রেন্ডি।
অনেক ট্রেন্ডলি।
এই যে এখানে দেখুন, এভাবে কিন্তু ক্যাটালগেও রয়েছে। সো রিয়াদুল ইসলাম ভাই, আপনার মূল্যবান সময় থেকে আমাদেরকে সময় দেওয়ার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ।
যে আপনাকে অসংখ্য ধন্যবাদ।
আপনার জন্য শুভকামনা রইল।
জি, ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আপনারা ভালো থাকবেন, নিরাপদে থাকবেন।